গতবার আমি বরবটি চাষ করেছিলাম অন্য জাতের, কিন্তু এবার এসিআই এর এই বরবটি চাষ করেছি গ্রিন পট 777 জাতের। কিন্তু এই বরবটিটা খুবই উন্নত, দেখতে সুন্দর, স্বচ্ছ এবং কালারফুল।
বরবটি চাষে নতুন চমক, নতুন জাতের নতুন চমক। আপনারা সবাই দেখুন যে অসংখ্য বরবটি ধরেছে। বরবটির ফলন বৃদ্ধিতে কিছু টেকনিশিয়াল বিষয় আছে এবং কিছু টেকনিশিয়াল বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং আমার প্রাণপ্রিয় কৃষক ভাই এখানে কি কি পদ্ধতি অবলম্বন করেছে সে বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এখানে কি জাতের বরবটি চাষাবাদ করেছেন?
এটা হলো গ্রিন পট 777 এসিআই এর।
তো কত শতাংশ জমিতে বরবটি চাষাবাদ করেছেন?
33% জমিতে আমি 1 বিঘা জমিতে বরবটি চাষ করেছি। এখানে মোটামুটি প্রথম থেকে আমি বুঝতে পারিনি যে কিরকম ফলন হবে, তবে এখন গাছ ধরানোর পরে বুঝতে পারছি যে এই বরবটিটা কত সুন্দর হয়েছে এবং কত ফলন আসতেছে। আমি এখানে এসিআই কোম্পানির গ্রিন পট নামের 777 জাতের উপসি জাতের বরবটি চাষ করেছি। এখানে প্রথম থেকেই পরিচর্যা করার মাধ্যমে এখন অন্তত গাছ লাগাইছি 45 দিন হয়ে গেল।
তো আপনি প্রতি শতাংশ জমিতে কি পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করেছেন?
গড়ে রাসায়নিক সার 3 কেজি প্রতি শতাংশে এবং টিএসপি পটাশ জিপ ইউরিয়া 71 করে 5 শতাংশে 3 কেজি।
জি, 3 কেজি করে, তাই না? এখানে দেখতে পাচ্ছি যে একটা গাছের পাতা কিন্তু হলুদ হয় নাই এবং মোজাইক ভাইরাস আক্রমণ হয় নাই। তো এখানে আপনি কি কি ইউজ করেছেন সেটা একটু বলবেন?
এবং টিডো প্লাস ব্যবহার করেছি, তাতে মোজাইক ভাইরাস আসেনি।
টিডো কিভাবে ব্যবহার করেছেন?
টিডো ব্যবহার করা হয়েছে 1 মিলি করে পার লিটারে, আর টিডো প্লাস এক পাতা 16 লিটার মেশিনে।
জি জি। তো এটা কি শুরু থেকেই ব্যবহার করে যাচ্ছেন?
20 দিন বয়স থেকেই, হ্যাঁ, শুরু থেকে ব্যবহার করা যাচ্ছে।
শুরু থেকে ব্যবহার করছে, সেজন্য এরকম হয়েছে, তাই না?
জি, সেরকম এরকম ভালো হয়েছে। জি
তো শুধু ঔষধ ব্যবহার করলেই হবে না, জাতের উপরও কিন্তু নির্ভর করবে। যদি জাত ভালো হয় তাহলে কিন্তু ঔষধ দিয়ে কাজ হবে।
জি।
তো এখানে আর একটা কথা বলতে চাচ্ছি যে শুরু থেকে আপনি এখানে কি ছত্রাকনাশক স্প্রে করেছেন?
কার্মিক্স ব্লু।
কার্মিক্স ব্লু, এটা ডোজ কত?
জি, এটা পার লিটারে 2 গ্রাম, 2 গ্রাম হার।
পার লিটারে 2 গ্রাম।
আমি গতবার অন্য জাতের কালাই লাগাইছিলাম, এবার অবশ্য এসিআই এর গ্রিন পট 777 জাতের এই কালাই লাগাইছি এবং এই কালাই খুবই উন্নত জাত। কালাই দেখতে সুন্দর, ফলন বেশি এবং ধরও বেশি এবং অনেক বেশি ফলন পাচ্ছে। এই জাতের বৈশিষ্ট্য হলো অনেক বেশি ধরে এবং দীর্ঘস্থায়ী হয়। এই কারণে এখানে আমরা অনেক ফলন পাচ্ছি। প্রতিদিন এখান থেকে অনেক কালাই উঠতেছে এবং এখান থেকে যে বরবটি আমরা পাচ্ছি তা বাজারেও উচ্চ মূল্যে বিক্রি করতে পারছি। এই ফসল আবাদ করে আমি খুবই খুশি। প্রতিদিন আমি এই 1 বিঘা জমির থেকে 60 থেকে 65 কেজি বরবটি আরোহণ করতেছি এবং এর বাজার মূল্য 60 টাকা হলেও প্রতিদিন 3,500 থেকে 4,000 টাকার মতো আমি বরবটি বিক্রি করতেছি।
তো আজকের বরবটির বাজার মূল্য কিন্তু 65 টাকা কেজি।
তো এখানে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই এখানে প্রতিদিন কিন্তু 60 থেকে 65 কেজি করে বরবটি হারভেস্ট করে। তাহলে যদি 60 কেজি করে এবং 65 কেজি করে যদি এখান থেকে বরবটি হারভেস্ট করে, তাহলে দেখা যাচ্ছে এখান থেকে গড়ে প্রতিদিন 4000 টাকার বরবটি বিক্রি করে যাচ্ছে। তো এটা কিন্তু বরবটি চাষে একটা চমক। আমরা যদি ঘুরে ফিরে একই ফসল সবাই একই সাথে চাষ না করে এরকম আধুনিক পদ্ধতিতে বিভিন্ন ধরনের ফসল যদি চাষাবাদ করি, তাহলে কিন্তু সারা বছর কাঁচা বাজারের দাম কিন্তু বৃদ্ধি পাবে। তাই আমরা কি করব, মৌসুমওয়ারি আমরা এইভাবে বরবটি চাষাবাদ করব। তো বরবটি চাষাবাদে কিছু টেকনিশিয়াল বিষয় আছে এবং আমরা কিছু টেকনিশিয়াল বিষয় নিয়ে কৃষক ভাইয়ের সাথে আলাপ করব এবং আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। সবাই সাথেই থাকুন। আমরা যখন সচরাচর বিভিন্নভাবে বরবটি চাষাবাদ করি, তো বরবটি চাষাবাদের ফলন বৃদ্ধিতে কিন্তু বিভিন্ন প্রকারের কলা কৌশল আছে। তো সেই কলা কৌশল থেকে যদি আমরা বরবটি চাষাবাদ করতে পারি, তাহলে কিন্তু অবশ্যই বরবটিতে ফলন বৃদ্ধি হবে এবং ফলন হবে বাম্পার। তো দেখতে পাচ্ছেন এখানে এসিআই সিডের গ্রিন পট 777 জাতের একটা বরবটি চাষাবাদ করা হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো কিছু টেকনিশিয়াল বিষয় আছে, যদি আমাদের বরবটি খেতে আমরা টেকনিশিয়াল কিছু ব্যবহার করি আমাদের খেতে, তাহলে কিন্তু বরবটির ফলন দ্বিগুণ হবে। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এ প্যাটার্ন পদ্ধতিতে লম্বালম্বিভাবে মাচা ব্যবহার করা হয়েছে। আর আমরা যখন ফ্ল্যাট মাচা করব, তো আপনারা একটু নিজে চোখেই অনুধাবন করে দেখুন এবং নিজে চোখেই দেখুন যে ফ্ল্যাট মাচাতে বরবটির ফলন কেমন। ফ্ল্যাট মাচাতে কিন্তু বরবটির ফলন হয় না। আমরা যদি এই প্যাটার্ন সিস্টেমে বরবটি চাষাবাদ করি, তাহলে কিন্তু বরবটির ফলন দ্বিগুণ হবে।
এই মাচায় আমি এই প্যাটার্নে এই মাচা করেছি। এখানে বরবটি উঠে গেলে এই মাচাতেই আবার করলা চাষ করতে পারবো। তাতে দেখা যাচ্ছে যে এক মাচাতেই দুই ফসল হবে এবং আর্থিকভাবে আমরা লাভবান হব, দুইবার খরচ করতে হবে না। আমি এখানে বরবটি ফলন বৃদ্ধির জন্য ফ্লোরা ব্যবহার করতেছি পার লিটারে 3 মিলি হারে, এবং 20 দিন গাছের 20 দিন বয়স থেকে শুরু করে এখন পর্যন্ত এটা ব্যবহার করতেছি। তাতে আমার ফলন অনেক বৃদ্ধি পেয়েছে এবং গাছগুলো সতেজ আছে, কালাইগুলো সতেজ আছে।